আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাবস্ক্রাইব করুন, আর যদি করে থাকেন তাহলে thank you so much. আমি মেহজাবিন, টাঙ্গাইলা মেহজাবিন ইউটিউব চ্যানেলটিতে আপনাদের সকলকে সাদর সম্ভাষণ। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। তো দেখুন, আমি আপনাদের দেখেছিলাম আমার বাগানে ড্রাগন ফুল গাছ, তো তার মধ্যে একটাতে পেকেছে, এটা আপনাদেরকে আগে দেখেছিলাম। 2 দিন 3 দিন পরে তোলার কথা ছিল, তো আজকে দেখুন একদম পরিপক্ক হয়েছে। ফাইনালি আমি এটা তুলেই ফেললাম, একদম পেকে গেছে মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর কিউট, কত একদম অনেক সুন্দর। ড্রাগন ফুল আমার কাছে এমনিতেই ভালো লাগে না, একটু ভালো লাগে না, মোটেও না, একদম ওয়ে। আর কিনাগুলা তো মোটেও মিষ্টি না, আর এটা দেখতে এত সুন্দর কিউট, যেরকম ঠিক যেরকম মিষ্টি। তো মাশাআল্লাহ ড্রাগন ফল, আমার বাগানের ড্রাগন ফল দিয়ে প্রথম খাওয়া শুরু হলো। কিনাটা আমি একদমই খেতে পারি না, এটা তাও যাও খাই একটু, এমনিতে আমার পছন্দের না। তো যাই হোক তুলে ফেললাম, দেখেন কি সুন্দর কিউট। তো এখন আমি তুললাম ছাদ থেকে, তুলে এবার আমি রুমে যাচ্ছি। তো এই যে আমি রুমে এসে পড়েছি। তো দেখেন এখন আমি ধুলাম, ধোয়ার পরে এই যে এখন আমি এটা কাটবো। তো এই যে ছিলানো হয়ে গেছে একটা, এই যে আরেকটা ছিলাবো। ওয়াও, দেখতে এত সুন্দর মাশাআল্লাহ, আমি কি বলবো, আমি ক্রাশ খেয়ে যাই। আল্লাহর সৃষ্টি এত সুন্দর মাশাআল্লাহ, তাও আবার আমার বাগানে এসেছে, আমার এত ভালো লাগে। বাগানে গাছপালা ফুল ফল ধরলে দেখতেও যেমন ভালো লাগে, আমার ছিঁড়তেও তেমন খুবই ভালো লাগে। তো কেটে ফেললাম, এই দেখুন কি সুন্দর, দেখতে মাশাআল্লাহ সুন্দর, কালারটা জোস। তো দেখেন আমি খাচ্ছি, দেখেন আমার হাতের অবস্থা কি হয়ে গেছে, লাল টকটকা রক্ত। তো সবাই ভালো থাকবেন।